নৌকাডুবি থেকে রক্ষা পেয়ে এই নায়েকালি মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন মৎস্যজীবীরা। এখানে মা কালীর অধিষ্ঠান নৌকার উপর। দুইশো বছরেরও বেশি সময় ধরে এখানে মা পূজিত হন। আমরা আজকে চলে এসেছি এই নায়েকালি মায়ের মন্দিরে। দীঘার পূর্ব মুকুন্দপুর গ্রামের এই মন্দির। স্থানীয় বাসিন্দাদের মতে দেবী নায়েকালি স্বয়ং বেলগাছ থেকে উঠে এসেছিলেন। এই মন্দির হলো অন্যতম সিদ্ধপীঠ। সেই সময় এই জায়গা জঙ্গলে ভর্তি ছিল, চারপাশে নোনা জলে ভর্তি থাকলেও এই খালের মতো দেখতে বড় পুকুরে থাকতো মিষ্টি জল। সেই সময় সবাই দূর দূরান্ত থেকে নৌকা করে পৌঁছতেন এই মায়ের মন্দিরে। কথিত আছে, বহুকাল আগে মাছ ধরতে যাওয়ার পথে শঙ্করপুর মোহনার কাছে ঝড়ের মুখে পড়ে মৎস্যজীবীদের নৌকা। তারা তখন মায়ের শরণাপন্ন হন এবং এই নায়েকালি মন্দিরের মাকেই স্মরণ করে মায়ের আশীর্বাদে নৌকাডুবি থেকে রক্ষা পেয়েছিলেন তারা। সেই বিশ্বাস থেকেই মৎস্যজীবীরা খড়ের চালায় মাকে প্রতিষ্ঠা করেন। এই নায়েকালির মা সাধারণ কালী মূর্তির মতো দেখতে না। এখানে মা হলেন ব্রাহ্মবাহিনী, গলায় মুন্ডমালা, হাতে খড়গ, দেখতে মা দুর্গার মতো। মা দুর্গা ধ্যান মন্ত্রেই মা এখানে পূজিত হন। দুর্গাপুজোর সপ্তমী অষ্টমীতে এখানে মায়ের বড় করে পুজো হয়, তবে বাৎসরিক পুজো হয় দোলের সময়। এখন এখানে নতুন করে মায়ের মন্দির নির্মাণে কাজ চলছে। আর এই মন্দিরে এখন ভক্তদেরও ভিড় অনেক। যারা যারা দীঘায় আসছেন অবশ্যই কিন্তু এই মায়ের মন্দির দর্শন করে যাবেন। আর কারা কারা এই মন্দিরে গেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা, জয় মা নায়েকালি, জয় মা।